মানুষ, মানুষ আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
ফারাজ ভাই কেমন আছেন?
আমি ফারাজ ভাই না ভাই, আমি আসিফ। আ ফারাজ ভাই আসতেছে একটু পরে।
হুম,
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আ ভাই বলছিলাম এই যে রঙ্গিলা রাসূল যে লিখছিল উনার নামটা কি?
উনার নামটা তো এই মুহূর্তে আমার ম- মা- মানে মাথায় মাথার উপরে নাই আরকি, হ্যাঁ? আ নামটা ভুলে গেছি উনার নাম।
মানে যাই হোক আমার হঠাৎ আমি একটু অনলাইনে ঘুটাঘুটি করতে দেখি এক বক্তা ওয়াজে মাহফিলে এই কথা বলছে রঙ্গিলা রাসূল লিখার কারণে কিভাবে তারে মারা হলো, কি জিহাদ হলো। তা আপনার লাইভও চলছে। তো শুনছিলাম ফাঁকে, ফাঁকে দেখতে, দেখতে ওইটা একটু শুনে আমার সংকোচ হলো যে উনার নামটা কি? উনি কোন দেশের নাগরিক ছিলেন? এইটা জানার জন্য।
ভারত- ভারতের ভারতের নাগরিক ছিলেন।
ও তা হুজুররা যা ব- বক্তা যা বলল, উনি বলতেছে কাবা শরীফ মসজিদে ঢোকার সময় নবীজির মুখটা শুকনো ছিল।
ও।
সাহাবীরা জিজ্ঞাসা করল যে আপনার মুখটা শুকনা কেন? তখন উনি বলল যে এরকম রঙ্গিলা রাসূল লিখছে, কবিতা লিখছে, তার বিরুদ্ধে কি তোমরা জিহাদ ঘোষণা করতে পারবা? তা সে মক্কা শরীফ কোথায় আর ইন্ডিয়া কোথায়?
না, না, রঙ্গিলা রাসূল তো লিখছে ওই যে গত মানে ইয়া আমলে গত মানে কত বছর আগে, বেশিদিন আগে না তো। ত্রিশ চল্লিশ বছর আগে স- সম্ভবত।
হুম। আ- আমিও তো জানি যে আপনার একটা লাইভে আমি এরকমই আলোচনা শুনছিলাম। এইজন্য ডাউট লাগলো তো এই ডাউটের জন্য আরকি আপনার সাথে একটু কথা বলে নিলাম। যে বক্তারা আসলে কিন্তু উনি ভুল বলছে।
এটা সম্ভবত ব্রিটিশ আমলে লেখা হয়েছিল। ব্রিটিশ আমলের শেষ দিকে একদম। আ যতদূর আমার মনে পড়ে। পাকিস্তান তখনো হয় নাই। আ সেই সময়ে লেখা হয়েছিল।
হুম, তাহলে তো ওই বক্তা ভুল বলছে। যা বোঝা গেল।
হ্যাঁ, হ্যাঁ। কিন্তু ওই সময়ে আ কয়েকজন লেখক ছিলেন যারা মুহাম্মদের বিরুদ্ধে লেখালেখি করত। কাব বিন আশরাফ, আসমা বিনতে মারওয়ান, আবু রাফে এরা ছিল মুহাম্মদের বিরোধী। তারা মুহাম্মদের বিরুদ্ধে কবিতা লিখত। এইজন্য মুহাম্মদ গুপ্ত ঘাতক পাঠায় তাদেরকে খুন করাইত। রাতের অন্ধকারে ঘুমের ভিতরে খুন করাইত তাদেরকে।
হুম। একটা জিনিস ফারাজ আ একটা জিনিস হচ্ছে আসিফ ভাই, ধরেন এ- আমি উনি লিখলো, নবীর বিরুদ্ধে লিখলো। তাই বলে কি নবীর কি কোনো আ ক্ষতি হবে? আমি তো এইটা মনে করি না। একজনের বিরুদ্ধে একজন আপনাকে আমার নাই পছন্দ হতে পারে। তাই না?
হ্যাঁ, হ্যাঁ অবশ্যই। আমার বিরুদ্ধে ভাই Facebook এ, YouTube এ কত মানুষ কত ভিডিও বানায়, কত গালিগালাজ করে আমারে। <chuckles> তো করুক অসুবিধা কি?
<unintelligible> তাই বলে হত্যা করা লাগবে। এইটা কেমন?
হ্যাঁ, আমি যেটা মেক্সিমাম করতে পারি তাদের- তাদেরও একটা গালি দিয়ে দিতে পারি। "এই তো যা ফুট সুনাহাগা।"
হুম।
এটা বলতে পারি, তাই না? এর থেকে বেশি তো আমি কিছু করব না তাদের বিরুদ্ধে, তাই না কখনো?
হুম।
আপনার কি মনে হয় আমি আমারে যারা গালিগালাজ করতেছে তাদের আমি গিয়া বাসায় গিয়া লোক পাঠায় গিয়া এগুলা কি
হুম। <chuckles> <unintelligible> অ্যা ব- ইদানিং বাংলাদেশে এম- ইসলামী দল জামাত ইসলাম তারা তো জান্নাতের টিকিট, টিকিট দিয়ে দিচ্ছে, অনেক কিছু করছে। আর তারপরে হচ্ছে হলো আপনার তারা বলতেছে ইসলাম সবথেকে শান্তির ধর্ম। তা শান্তির ধর্ম কোথায় আসলো? একটা লোক লিখেছে রঙ্গিলা রাসূল। লিখেছে। তার বি- তাই জন্য সে রাসূল ও বক্তার অনু- কথার অনুপাতে সেই রাসূলই গুপ্তচর ফ- ই করতেছে, তিনজন রে গুপ্তচর দিল, তরোয়াল দিল যে তারে খুন করতে হবে। তাহলে শান্তি থাকলো কোথায়? যদি শান্তি হবে তাহলে তো রাসূল বলতো ঠিক আছে, লিখিছে ও লিখিছে ওর মতো লিখিছে, তোমরা আমারে যদি বিশ্বাস করো আমার কথা মতো চলো।
ঠিক আছে তাহলে পা মানুষ ভাই আপনাকে আজকে আমরা তাহলে বিদায় জানাই।
ঠিক আছে, ভালো থাকবেন ভাই।
ঠিক আছে, আপনিও ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা। পরের জনের কাছে যাই। আ জনি ভাই, জনি ভাই আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
জি, আসিফ ভাই নমস্কার।
নমস্কার, বলেন তাহলে।
আচ্ছা, গতকালকে একটা ওই ভিডিও দেখছিলাম যে একজন মেয়ে আরকি, মুমিন হবে আরকি মেয়েটা, মাদ্রাসায় হয়তো চাকরি করে, হ্যাঁ? ওই মেয়েটা ওই বেতন নেওয়ার জন্য গেছিলেন ওই মাদ্রাসায়। ওই মাদ্রাসায় যখন গেছেন ওই মেয়েটারে ফোনাই দিছে, মানে ওই হুজুর আরকি ওই মেয়েটারে কাজে লাগাই দিছে। মানে তিন ঘন্টা একজন ওই মেয়েটারে ওই নিচে গেট তালা মেরে আরেকজন হুজুর ওই মেয়েটারে মানে লাগাই দিছে আরকি এক কথায় তিন ঘন্টা ধরে। তাহলে এগুলো কোন ধরনের কথা? বেতন নিতে গেছে, ওই মেয়েটারে কেন এরকম কাজ করবে? এটা কি ওই নবী মুহাম্মদের অনুসারী ভেবে কি ওরা এরকম ওই কাজটা করতেছে?
কি জানি ভাই সেটা তো বলতে পারি না। কিন্তু ইসলামে যেটা আ ধর্ষণের যে ইয়াগুলা আছে, আইনগুলা আছে সেগুলো খুবই প্যাথেটিক আইন। আ ধর্ষণ মামলা কখনো ইসলামে প্রমাণযোগ্য না। আ জনি ভাই আপনার কি আর কিছু বলার আছে?
জি, ধন্যবাদ।
ঠিক আছে তাহলে আপনাকে বিদায় জানাই। ভালো থাকবেন। আ পরের জনকে আবারও দেখি। আমি ঈশ্বর আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
হ্যাঁ, নমস্কার আসিফ ভাই, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
হ্যাঁ, আমি আ কলকাতা থেকে বলছি। আমি খুব রিসেন্টলি আপনার আ চ্যানেলটা খুঁজে পেয়েছি এবং উম তারপর থেকে আমার মনে হয়েছে আমার কয়েকটা কথা বলা উচিত এই প্ল্যাটফর্মে। যেহেতু আমি এবং আমার পাশাপাশি আরো কয়েকজন রয়েছে আমার সহকর্মী। আমি পেশায় একজন শিক্ষক। আমরা এই কাজে দীর্ঘদিন ধরে এই কাজই করে যাচ্ছি। আপনি যেটা প্রত্যেকদিন করছেন আমি শুনছি আপনাদের। আ আপনি আসাদ নূর ভাই। যাই হোক, আপনার বিরুদ্ধে আমার একটা অনুযোগ রয়েছে। আ আপনি পারমিশন দিলে আমি বলতে পারি।
আচ্ছা বলেন।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আ আমি আপনার অনেকগুলো ভিডিওই দেখেছি। আপনি অসাধারণভাবে যুক্তি বিশ্লেষণ দিয়ে আ সবকিছু বলছেন। অনুযোগটা হচ্ছে আমি নিজে একজন হিন্দু ব্রাহ্মণ পরিবারের ছেলে ছিলাম। মানে আছি, বাট আমি আমার সারনেম ড্রপ করে দিয়েছি। আ আপনি ইসলামের সমালোচনা করেন, কিন্তু আমাদের ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে হিন্দু ধর্মের যে সমস্যাগুলো বর্তমানে ভয়ঙ্করভাবে, মানে কি বলবো সত্যি ভয়ঙ্করভাবে আ চলে আসছে। সেই বিষয়ে আপনারা হয়তো আ কমেন্ট করেন না খুব একটা। আমি চাই নিজে একজন ব্রাহ্মণ ছিলাম বলেই।
না, করি তো। ভাই আ আ ঈশ্বর ভাই আমি আমরা করি তো।
হুম, বলুন।
যতটুকু সম্ভব আমাদের পক্ষে ততটুকু করি। কিন্তু আমরা তো কেউই আ আমরা এসছি একটা মুসলিম ব্যাকগ্রাউন্ড থেকে। আমরা ইসলাম ধর্মটা সম্পর্কে ভালোভাবে জানি, পড়ালেখা করেছি। একজন মানুষের পক্ষে তো সব ধর্ম সম্পর্কে জ্ঞান অর্জন করাটা সম্ভব না ভাই। আমি এ ইসলাম ধর্ম সম্পর্কে যথেষ্ট পড়ালেখা করেছি। কিন্তু হিন্দু ধর্মের যে গ্রন্থগুলা সেগুলা এত বিশাল, বিশাল এগুলা নিয়ে যদি আমি কখনো অ গবেষণা করতে যাই তাহলে আমার কমপক্ষে আ ত্রিশ বছর সময় লাগবে।
Right, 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 right.
আমি আ গত আমার এখন আ একচল্লিশ বিয়াল্লিশ বছর বয়স। আমি আমার জীবনের একটা বড় অংশ বা অ খরচ করেছি যে বিভিন্ন ফিলোসফির বই, বিজ্ঞানের বই এবং ইসলাম ধর্মের বই পড়তে। এখন হিন্দু ধর্ম বা অন্য ধর্মগুলা সম্পর্কে আমাদের বেসিক আন্ডারস্ট্যান্ডিং আছে, বেসিক কিছু পড়ালেখা আছে। কিন্তু ডিটেইলস এ পড়ালেখা তো আমাদের নাই। যেইটা দরকার মানে যেই সূক্ষ্ম সমালোচনা করতে যেই একদম গভীর আ গবেষণা দরকার, এটা তো আমাদের কাছে নাই।
রাইট।
এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে হিন্দু ধর্ম ছেড়ে যারা নাস্তিক হয়েছেন, এক্স হিন্দু যারা, তারা যদি আমাদের সাথে এসে আ আলোচনাতে যুক্ত হন, আমাদের সাথে অলরেডি ছিলেন অনেকজন, এখনো আছেন।
রাইট।
আমাদের অমিত মন্ডল ভাই আছেন, আ বাসবিহারী ভাই আছেন এবং আ আ স মানে আরো অনেক মানুষ আছেন যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের অনে ওয়েস্ট বেঙ্গলেরও অনেক মানুষ আমাদের আছেন, আমাদের বন্ধু, আমাদের প্ল্যাটফর্মের আমাদের আ ব- আমাদের বক্তাই আমাদের একই সাথে আমরা আলোচনা করি।
আচ্ছা। হুম, হুম, হুম। রাইট।
ওনারা মাঝে, মাঝে যুক্ত হন যখন হচ্ছে গিয়ে হিন্দু ধর্ম নিয়ে একটা জম্পেশ আলোচনা হয় তখন ওনারা এসে যুক্ত হন। আ কিন্তু আ- আমাদের লাইভ আ মানে আলোচনার মূল বিষয়বস্তু যেহেতু বাংলাদেশ কেন্দ্রিকই থাকে এইজন্য অ- এবং মুসলিমরাই যেহেতু আমাদের এখানে বেশি আসে, সেহেতু আমরাই অ্যা এই জিনিসটা আ মানে একটু প্রভাব বিস্তার বেশি করি আমরা, হ্যাঁ? কিন্তু ওনাদের লাইভও আছে।
আচ্ছা।
আপনি যদি আমার YouTube চ্যানেলে যান তাহলে সেখানে দেখতে পাবেন। সেখানে ওনাদের আলোচনাও আছে। হিন্দু ধর্মের কঠোর কঠিন সমালোচনা আমরা করেছি। আমাদের এই প্ল্যাটফর্ম থেকে হয়েছে। অনেকবার হয়েছে। এক বার দুই বার না। খ্রিস্টান ধর্ম নিয়ে আমাদের অনেক আলোচনা হয়েছে। অনেক কিছু আমরা খ্রিস্টানদের সাথেও
হ্যাঁ, আপনাদের ওয়েবসাইটও আমি পড়ছিলাম। খুব অসাধারণ লেখা। আমি আ পড়ছিলাম সংশয় ডট কম। এবং আমার মনে হচ্ছে আমি এতদিন কেন খুঁজে পাইনি আপনাকে বা আপনার এই ওয়েবসাইট গুলোকে।
হ্যাঁ।
আ তার জন্য আমার নিজেরই খারাপ লাগছে যে এতদিন কেন আমি খুঁজে পাইনি আপনাদের।
আমরা কিন্তু আমাদের যেই মানে লোকবল তো কম। আমরা তো খুবই সামান্য কিছু মানুষ কাজগুলা করি। এখন তো আমাদের পক্ষে আসলে সব ধর্ম নিয়ে করা- করাটা আমাদের জন্য মুশকিল। কিন্তু আমাদের সাথে যদি কেউ এসে যুক্ত হন, কেউ যদি হিন্দু ধর্ম সম্পর্কে ভালো জানেন এবং নিজে একজন এক্স হিন্দু, এরকম যদি কেউ এসে যুক্ত হন আমরা তাদেরকে সাদরের আমন্ত্রণ জানাই। আমাদের সাথে এসে যুক্ত হন এবং আলোচনা করেন। হিন্দু ধর্মেরও অনেক বিষয় আছে। হিন্দু ধর্মেরও মৌলবাদ এখন বাড়তেছে। এটা নিয়েও কথা বলা দরকার। কিন্তু আমাদের তো সেইরকম মানুষ নাই।
দাদা বাড়ছে আ হ্যাঁ, বাড়ছে মানে আপনারা যেটা বাইরে থেকে আ দেখছেন তার থেকে ভয়ংকর। মানে আমরা তো জানি বিষয়টা। আমি একজন, আমি আগেও বললাম জাস্ট আ ব্রাহ্মণ, শুধু ব্রাহ্মণ নয়, কুলীন ব্রাহ্মণ পরিবারে আমি জন্মিয়েছি। ছোটবেলা থেকে আমার অবিশ্বাস ছিল। অ্যাগনোস্টিক কথাটা হয়তো আমি পরে রিয়ালাইজ করেছি। আমার বাড়িতে আ গোঁড়ামি অতটা ছিল না, এটা আমি মানছি। এখন আমি সারনেম ড্রপ করেছি। আমি গীতা পড়েছি, কর্মযোগ পড়েছি, বেদ পড়েছি, মানে বোঝার চেষ্টা করেছি। আমি আপনি যদি বলতে বলেন ইয়দা ইয়দা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। পড়েছি, রিয়ালাইজ করেছি। কিন্তু হঠাৎ করে একদিন আটকিয়ে গেলাম। কাস্ট সিস্টেম, ডিসক্রিমিনেশন। আপনি জানেন না আসিফ ভাই, অবশ্যই জানেন, বিহার ইউপিতে এখনো ভয়ঙ্কর ভাবে মানে ইসলাম মৌলবাদ পাশাপাশি যাবে দাদা, পাশাপাশি যাবে, হিন্দু মৌলবাদ পাশাপাশি যাবে। আমরা বলতে গেলে আমরা থ্রেট খাই।
আমরা বলি এবং আমার নিজের একটা পার্সোনাল গর্ব রয়েছে। আমার অনেক হিন্দু এবং মুসলিম স্টুডেন্ট। তারা কিন্তু অ্যাগনস্টিক এবং অ্যাথিস্ট নিজেরা বলে তারা। মুসলিম স্টুডেন্টও। বাট আমরা প্রচুর থ্রেট খাচ্ছি। আমাদের একটা প্ল্যাটফর্ম চাই। যেখানে যেহেতু দেখুন আপনি বাঙালি, আমিও বাঙালি। বাঙালি মানে হিন্দু মুসলমান উভয়ই। বাংলাদেশ বা ভারত আমি আলাদা করছি না। আমরা একটা প্ল্যাটফর্ম চাই যেখানে আমরা আমাদের কথাটাও বলতে পারবো। হিন্দু ধর্মের সমস্যাগুলো আমরা বলতে পারবো। এখানেও যে মৌলবাদ প্রত্যেক দিন ভয়ঙ্করভাবে আ গেড়ে বসছে, ভয়ঙ্করভাবে। সব কথা তো এই মুহূর্তে আমি বলতে পারছি না। পরে অবশ্যই বলবো এবং রেফারেন্স আমার কাছেও প্রচুর আছে। দীর্ঘদিন ধরে আমরাও আ আমিও পার্সোনালি আ প্রচুর কালেক্ট করছি, গ্যাদার করছি। এবং আরো ভয়ঙ্কর কি জানেন? হিন্দুদের মধ্যে যারা পড়াশুনো করেছে, ফিজিক্সের টিচার, কেমিস্ট্রি টিচার, আমি একজন বা ইংরেজি শিক্ষক, তারাও পড়াশুনো করার পরেও সেই গোঁড়ামি, সেই অ কুযুক্তি। হ্যাঁ, মানে দর্শন দিয়ে বোঝালেও তারা বুঝবে না। কিন্তু আ আমরা আমরা সবাই অপটিমিস্টিক। আমরা আ ভাবছি যে বা আমরা এটাও এ করছি যে আলো তো অবশ্যই একদিন আসবে, অন্ধকার কেটে যাবে। তো সেই প্ল্যাটফর্মটা আমরা একটু চাই। সেই অনুযোগটা নিয়ে আমি প্রথম এ বললাম। আপনার বিরুদ্ধে একটা অনুযোগ রয়েছে।
অবশ্যই, অবশ্যই আমি আপনাকে সেই জিনিসটা বলে দিচ্ছি যে আ এইটা হচ্ছে আমার মেইল অ্যাড্রেস। আপনি আ আ যদি আপনার আ আপনি যদি একা হন বা আপনার যদি একটা টিম থাকে এই বিষয়ে, তাহলে আপনারা একটা টিম হিসেবেই আমাদের সাথে জয়েন করতে পারেন এবং আমাদের সংশয় ডট কম এ আমরা হিন্দু ধর্মের যে সেকশনটা আছে সেটাকে আরো আ ডেভেলপ করার কথা অনেকদিন ধরে ভাবছি কিন্তু যদিও করতে পারছি না।
আচ্ছা। হুম, হুম, হুম। আমি পড়ছিলাম।
আ সময়ের অভাবে করতে পারছি না। আ যদি আপনারা চান তাহলে সেই সংশয় ডট কম এর ওই পার্টটাও আপনারা ডেভেলপ করতে পারেন এবং যদি আমাদের সাথে আলোচনাতে লাইভ আলোচনাতে বিতর্কে অংশ নিতে চান সেখানেও আপনারা অংশ নিতে পারেন।
আচ্ছা।
আপনি বা আপনারা যারাই হ- হন। আপনি একটু আগে বলেছিলেন যে
হ্যাঁ, আমার অ- আ আ- আ- আমি একটু আপনাকে মেইল করে দেব। আমার মেইলটা একটু সেভ করে রাখবেন। এবং আমার কাছে অনেক রেফারেন্স আমি বহুদিন ধরে দীর্ঘদিন ধরে করছি। আমাদের অবশ্যই আরো অনেকেই রয়েছেন। এবং আমি অনেককেই বলেছি আপনার আ চ্যানেলটা শেয়ার করেছি। তারাও এখন রেগুলার দেখছে। হ্যাঁ? তো ধন্যবাদ আসিফ ভাই।
ঠিক আছে।
আ আপনাদের মতো মানুষ একদম, একদম, একদম।
অ- অবশ্যই আপনি তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করবেন। আপনার সাথে আমি আমরা আমি কথা বলব। কথা বলে তারপরে
এবং হিন্দু ধর্ম নিয়ে হিন্দু ধর্ম নিয়ে কোন সমস্যা হলে আমাকে বলতে পারেন। আমি যতটুকু জানি বা আমি চেষ্টা করব আরো কা- আ ইনফরমেশন গ্যাদার করা দিয়ে আপনাকে আ জানানোর জন্য জানানোর।
অবশ্যই, অবশ্যই খুবই ভালো হবে তাহলে। আমাদের এই সেকশনটাও তাহলে ডেভেলপ হয়ে যাবে। আমরা তাহলে আরেকটু আ স্প্রেড করতে পারবো। আমাদের আ ইয়াগুলা আলোচনাগুলা আরেকটু বর্ধিত করতে পারবো।
একদম দাদা একদম।
ঠিক আছে, আমি ঈশ্বর ভাই তাহলে আজকে কি আপনাকে আমরা বিদায় জানাবো?
একদম। আমি হ্যাঁ, আর একটা কথা আমি লাস্ট বলব।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি রিসেন্টলি আপনার একটা আ স্ট্রিম শুনলাম। আপনি দুর্গা নিয়ে যে কথাটা বলেছেন, একই কথা এই বছরই লাস্ট মানে এই বছরই আমরা বলতে গিয়েছিলাম এবং তার জন্য অনেক থ্রেট খেয়েছি লোকাল অ্যাডমিনিস্ট্রেশন এর থেকেও এবং আরো অনেক বিষয় রয়েছে। এগুলো আমি পরে হয়তো লাইভে এসে বলতে পারি কোনদিন বা কেউ যদি এটাকে ডিফেন্ড করতে চায় সেই বিষয়েও আমি অনেক কিছু বলতে পারি। তো উম- ঠিক আছে দাদা আজকে আমি আর বেশি সময় নেব না। আ ভালো থাকবেন এবং পরে আবার কথা হবে।
ঠিক আছে, ঠিক আছে। আপনার জন্য শুভকামনা রইলো। পরে কথা হবে। হ্যাঁ। আপনাকে তাহলে বিদায় জানাচ্ছি। ফারাজ ভাই কি অবস্থা?